রোজ রোজ একঘেয়েমি স্কুল টিফিন কোন বাচ্চার ভালো লাগে? Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ ভিন্ন স্বাদের একটি টিফিন নিয়ে এসেছি, যেটা দিলে বাচ্চার টিফিন বক্স ফাঁকা হবেই। তা চলুন দেখা যাক কিভাবে এই সুন্দর টিফিনটি তৈরি করেছি। যেমন মুখরোচক তেমনি খেতে সুস্বাদু আর তৈরি করা সবথেকে সহজ। তো এই রেসিপিটি, এই টিফিনটি তৈরি করার জন্য প্রথমে কড়াইতে একটু ঘি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিয়েছি সুজি। এই ঘিয়ের মধ্যে সুজিটা হালকা করে একটু ফ্রাই করে নেবেন। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসবে। যদি ঘি না থাকে তাহলে বাটারও দিতে পারেন। বাটার অথবা ঘি যে কোনো একটা দিয়ে সুজিগুলো একটু হালকা করে ফ্রাই করে নেবেন। গ্যাসের ফ্লেমটা এই টাইমে একটু লো রাখবেন, তাহলে কী হবে, সুজিটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। এবার ওই কড়ার মধ্যে পরিমাণ মতো জল, একটুখানি নুন আর কুচানো ধনেপাতা দিয়ে দেবো। কিছুটা ভাজা তিল, এটা সাদা তিল ভাজা অথবা আপনারা নর্মালটাও দিতে পারেন, দিয়ে জলটা ফুটে উঠলে সুজিটা দিয়ে কন্টিনিউয়াস নাড়তে হবে। সুজিটা নাড়তে নাড়তে সুন্দর একটা ডো তৈরি হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, সুন্দর একটি ডো তৈরি হয়ে হবে। এইভাবে নাড়বো, নাড়তে নাড়তে দেখুন, আর সুজিটা দেখুন, সুজিটা তো অনেকটা জল টানে, সেই হিসাবে জলটা দেবেন। ধরুন একটা ছোট বাটিতে আমি এক বাটি সুজি দিলাম, তার দেড় বাটি জল দেবেন, তাহলে একদম পারফেক্ট হবে। এবার ঠান্ডা হয়ে গেলে সুজিটাকে হাতে একটু তেল নিয়ে মাখতে হবে। সুন্দর একটা ডো তৈরি করে এটাকে আমি পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেবো। তারপর একটা পুর তৈরি করতে হবে। পুর তৈরি করার জন্য এখানে সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলো একটু ম্যাশ করে নেব। এই আলুটা আমি ভাত করেছিলাম, ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল একটু পরিমাণ মতো। সর্ষের তেলের মধ্যে গোটা জিরে দেব, কিছুটা পরিমাণ আদা কুচি। আদাটা একটু বেশি পরিমাণে দেব, কারণ আদা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। আর এই সময় তো হঠাৎ ঋতু পরিবর্তনের সময় জ্বর, সর্দি, কাশি, খুসখুসি সব বাড়িতে লেগেই আছে। তাই আদা আর কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলে ওটা যখন মুখে পড়বে চিবিয়ে চিবিয়ে খাবে, সেক্ষেত্রে খুব মানে একটা বেটার ফিল হবে। পরিমাণ মতো নুন, এক চিমটি হলুদ দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি সবটা দিয়ে দিয়েছি। খুব একটা ফ্রাই করব না। দেখুন এইবার এর মধ্যে দিয়ে দেবো একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলার ফ্লেভারটা ভালো লাগে, খেতেও ভালো লাগে। যদি ম্যাগি মশলা আপনাদের কাছে না থাকে তাহলে ফ্রাই মশলাও দিতে পারেন। এইবার ম্যাশ করা আলুটা দিয়ে দেবো। ম্যাশ করা আলুটা দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু নাড়াচাড়া করতে হবে, যাতে সমস্ত উপকরণ আলুর মধ্যে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এটা করতে হবে। আলুটা সুন্দর একটা পুর তৈরি হবে, খেতেও ভীষণ ভালো লাগে। দেখুন ধনে পাতাটা নামানোর আগে দিতে হয়, আমি দিতে একদম ভুলে গেছিলাম। এটা তো গরম আছে, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এইবার এর মধ্যে হালকা একটু অয়েল দিলাম, সর্ষের তেলই দিয়েছি, আপনারা ঘিও দিতে পারেন বা অয়েলও দিতে পারেন। দিয়ে এইভাবে একটা সুন্দর বড় রুটি তৈরি করে নেব। রুটিটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। দেখুন চারি সাইডগুলো পরে আমি ঠিক করব, আপনারা চাইলে একটু ঠিক করে নিতে পারেন। তবে এই রুটিটা ভালো খুব সুন্দর ফ্রেশ করে তৈরি করতে গেলে এটাকে আর একটু বন্ধুরা ভালোভাবে মাখতে হবে, তাহলে সাইডগুলো ফাটবে না। অ্যাকচুয়ালি সকালে এই টিফিনটা আমি বাচ্চাকে তৈরি করে দিয়েছি, একা হাতে মানে রান্না করা সমস্ত কিছু করা তো, তাই সময়ের অভাবে সেইভাবে সঠিকভাবে করা হয় না। এই ডোটা আর একটুভাবে মাখতে হতো, তাহলে মাখলে কী হতো, সাইডগুলো যে ফেটে ফেটে গেছে সেগুলো ফাটতো না। আপনারা যখন তৈরি করবেন এই সুজির ডোটা আরেকটু ভালোভাবে মেখে নেবেন, তাহলে খুব সুন্দর হবে। এই যে দেখুন আমি এইভাবে তৈরি করে নিয়েছি, একটা পুরো কি বলবো পাশ বালিশ হয়ে গেছে বন্ধুরা, এইভাবে তৈরি করে নিয়েছি। এইবার এটাকে আমি একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। মানে বাচ্চা তো পুরোটাই তৈরি মানে দিয়েছিলাম টিফিন বক্সে, একটাও ফেরত আসেনি। এবার বাড়িতে সকালেও খেতে চেয়েছিল, যেহেতু আজকে আমি অল্প করে তৈরি করেছি সেহেতু পুরোটাই ওর টিফিন বক্সে দিয়েছিলাম। তা পুরোটা ভীষণ ভালো খেয়েছে, আর সত্যি কথা বলতে এটা খেতেও ভীষণ ভালো লাগে। এই যে কালারটাও সুন্দর, দেখতেও ভীষণ সুন্দর হয়েছিল। এইবার এটাকে আমি একটু ফ্রাই করব। যেহেতু সুজিটা কাঁচা, একটু অয়েল দিয়ে দিলাম। যদি আপনারা বাটার থাকে বাটারটা দিতে পারেন, তাহলে আরও সুন্দর খেতে লাগবে, আরও বেশি টেস্টি হবে। সমস্তগুলো এপাশ ওপাশ দিয়ে একটু ফ্রাই করে নেব। ফ্রাই করে নিলে এটা একটু ওপরটা ক্রিপসি টাইপের হবে, বাটারের ফ্লেভার থাকলে খুবই টেস্টি হয়। একটু ভাজা তিল এর উপরে দিয়ে দেবো, দেখতে সুন্দর আর ফ্লেভারের জন্য খেতেও ভালো লাগে। আর একটু ধনেপাতা দেবো, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি আজকের আমাদের বাচ্চার স্কুলের টিফিন। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই টিফিনটা কমেন্টস করে জানাবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকবেন। তা এইভাবে উল্টে পাল্টে দিলাম, দেখুন একটা সাইড খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে, অপর সাইডগুলো এইভাবে ফ্রাই করব, একটাও কিন্তু বেরিয়ে যাবে না, খেতেও কিন্তু দারুণ লাগে। যারা ডায়েট করছেন তারাও কিন্তু এই খাবারটা আপনারা ট্রাই করতে পারেন। এখানে দেখুন তেল বা মশলা কোনোটাই বেশি পরিমাণে নেই, জাস্ট এক চামচ টোটাল মিলিয়ে হয়তো এক চামচ তেল অথবা বাটার অথবা ঘি থাকবে, আর তো কিছুই নেই। এটা একটা হেলদি মুখরোচক খাবার, তা আপনারাও ট্রাই করুন, আশা করি বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তো এই ছিল আজকের টিফিন বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করতে ভুলবেন না। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।